এই ধরনের ঝাঁটা কম বেশি আমাদের প্রত্যেকের ঘরেতেই থাকে, যেগুলো আমরা দোকান দিয়ে কিনে আনার পর কিছুদিন ব্যবহার করলেই ঝাঁটার কাঠিগুলো খুলতে শুরু করে। তো ঝাঁটাটা ঠিকঠাক মতো বাঁধা না থাকলে সেই ঝাঁটার কাঠিগুলো খুলে যায়। তো আজকে আমি তোমাদেরকে খুবই ইউনিকভাবে ঘরেতে থাকা জিনিস দিয়ে এই ঝাঁটাটা বেঁধে দেখাবো। না লাগবে দড়ি আর না লাগবে কোনো রকম তার। তো চলো পুরো ভিডিওটা শুরু করি।
তো ঝাঁটা বাঁধার জন্য আমাদের লাগবে এরকম একটা প্লাস্টিকের বোতল। আমরা এই প্লাস্টিকের বোতলটা এই কাটারের মাধ্যমে কেটে নেব। তো প্রথমে এই প্লাস্টিকের ওপরের কভারটা তুলে দিই। তো বোতল থেকে আমি র্যাপারটা সরিয়ে দিয়েছি। এবার ঠিক বোতলের এই অংশটা আমাদের কেটে নিতে হবে। বোতলের এই অংশটা কাটার পরে বোতলের পেছন দিকে চলে যেতে হবে। এই পেছন দিকে এই যে উঁচু উঁচু অংশগুলো রয়েছে এইগুলো আমরা কেটে নেব। তো এটা কাটার জন্য আমি এই কাটারটাকে ব্যবহার করব। ঠিক এরমভাবে একটা গর্ত করে নেব আর এই কাঁচিটা দিয়ে এটা মাঝখান দিয়ে কেটে দেবো। এইবার এই দিকের অংশটা এরমভাবে কাটবো। এই যে কেটে নিয়েছি, এগুলোকে এরমভাবে তুলে দেবো। তো এরকমভাবে এই পাঁচটা উঁচু দিকই আমাদের কেটে নিতে হবে। তো আমি প্রত্যেকটা কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বোতলের এই পাঁচটা উঁচু দিকই আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এখানে প্রত্যেকটাতেই গোল গোল একটা জায়গার সৃষ্টি হয়েছে। তো এটা হয়ে গেল আমার ঝেঁটা বাঁধার বেত। আমি পুরো ঝেঁটাটাকেই এর মধ্যে বাঁধবো আর এত টাইট করে বাঁধবো যে একটা কাঠিও খুলে যাবে না, আমার দড়িও লাগবে না, কিচ্ছু লাগবে না। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটাকে বাঁধছি। বাজার থেকে আমি ঝেঁটার কাঠি নিয়ে চলে এসেছি। এবার এই কাঠিটা এর মধ্যে ঢুকিয়ে আমি ঝাঁটাটা বেঁধে দেখাবো। তো প্রথমে আমাকে অল্প কাঠি নিতে হবে। এই কাঠি আমি নিয়ে নিলাম। এবার এই কাঠিটাকে একটু ঠুকে নিতে হবে। এবার এই কাঠিগুলো বোতলটার যে ফাঁকগুলো আমি কেটেছিলাম এই ফাঁকের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তো এরম করে প্রত্যেকটা গর্তের মধ্যেই আমি অল্প অল্প করে কাঠি ঢুকিয়ে দিতে হবে। আমি এরকম অল্প অল্প করে কাঠি নেবো আর ঢুকিয়ে দেবো। এবার দেখো এই গর্তগুলোর মধ্যে অনেক জায়গা রয়েছে, এখানে আমি কাঠি দিয়ে এই গর্তগুলো পুরো জাম করে দিতে হবে। তো আমি অল্প অল্প কাঠি নিয়ে এই ফাঁকা জায়গাগুলোর মধ্যে ঢুকিয়ে দেবো। মোটামুটি এটাকে ভরাট করে নিয়েছি, তাও এখানে অনেক জায়গা রয়েছে। তো এগুলোকে এরমভাবে ঠেলে ঠেলে ঢুকিয়ে দিতে হবে যতটা জাম করা যায়। তো এর পেছন দিকটা ভালো করে ঠুকে নিতে হবে। তো দেখো পেছন দিকটা কেমন সমান হয়ে গেছে। এবার এই ঝাঁটাটাকে কিভাবে টাইট করব সেটাই তোমাদের দেখাবো। তো আমি চলে এসেছি আমাদের কিচেনে। এবার এই গ্যাসটাকে জ্বালিয়ে নেব। গ্যাসটা এত জোরে করলে হবে না, গ্যাসটাকে একটু লো ফ্লেম করে নিতে হবে। তো এবার এই প্লাস্টিকটাকে ভালো করে একটু তাতিয়ে নিতে হবে। অল্প অল্প করে তাতাবো আর এরকম একটা ন্যাকড়া নিয়ে নেবো আর এর সাহায্যে এই তাতানো প্লাস্টিকটাকে চাপতে থাকবো। এটা গরম করে আমি ভালো করে টিপে টিপে শক্ত করে নিয়েছি। এবার দেখো এর ফাইনাল রেজাল্টটা। তো দেখো আমি ঝাঁটাটাকে পুরো রেডি করে নিয়েছি। এটা এত সুন্দর হয়েছে, এটাকে ধরলেও হাতে লাগবে না। ঝাঁটার ফিনিশিংয়ের জন্য আমাদের চলে আসতে হবে ঝাঁটার ডগায়। তো এই ঝাঁটার ডগাটা আমি সুন্দর করে কেটে দেবো।
দেখো কত সুন্দর এটা দিয়ে ঝাঁট দেওয়া যাচ্ছে।
এই ঝাঁটাটা এতটাই মজবুত হয়েছে, এবার তোমাদেরকে একটু এটা টেনে দেখাবো যে কোনোভাবেই এটা টানলেও খুলবে না। এই দেখো, আমি এটা জোরেই টানছি, এই দেখো জোরেই টানছি, কিন্তু এটা কোনো রকমভাবেই খুলছে না। জিনিসটা খুবই ভালো হয়েছে, খুবই মজবুত হয়েছে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের মজার মজার নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। যদি ভিডিওটা তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।